কেমন হয় যদি মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি সবকিছু দেখতে পান, তাও আবার প্রাকৃতিক, আপনার চোখে সরাসরি আপনি সবকিছু দেখতে পাবেন। সো আমি এমন একটা জায়গার সন্ধান দিচ্ছি, তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি যে জায়গাতে চলে এসেছি এই জায়গাটা একেবারে ইউনিক। এই জায়গাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছপালা। শহরের ব্যস্ততা কাটিয়ে একটা গ্রাম্য পরিবেশে যদি শান্ত নিরিবিলি জায়গায় যেতে চান তাহলে আমি মনে করবো এই জায়গাটা মাস্ট বি, একেবারে অনেক সুন্দর একটা জায়গা। সো সাথেই থাকুন। সিশোল পার্কটা যে এত সুন্দর, এত বিশাল বড় জায়গা জুড়ে এই পার্কটা গঠন করা হয়েছে আমি ভাবতে পারিনি। এখানে না আসলে সরাসরি অবশ্যই বুঝতে পারতাম না। প্রথমে আমরা যেহেতু তিনজন গিয়েছিলাম, তো আমি তিনটা টিকিট কিনে নিয়েছি। তিনটা টিকিটের মূল্য পড়েছে মাত্র 100 টাকা করে, I mean 300 টাকা। তো তারপর আমি এই সুন্দর ভিউটা দেখতে পেলাম। এখানে রয়েছে ঝর্ণা, পাশে রয়েছে এই মাছগুলো। এই মাছগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট গুলোতে দেখতে পাই। আর এই ঝর্ণাটা কি বলবো, একেবারে অদ্ভুত টাইপের, কি সুন্দর করে পানি বেয়ে বেয়ে চলতেছে। আর আপনি এখানে আসলে আপনার কাছে এতটা ভালো লাগবে, অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে তো এই জায়গাটা খুবই ভালো লেগেছে। পার্কটা এত বড়, বিশাল বড় একটা পার্ক। তো এখানে কি কি রয়েছে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন আসলে এখানে কি কি রয়েছে আর এখানে আপনারা কেন আসবেন। ফুল ভিডিওটি দেখলেই ডিটেলস জানতে পারবেন। এই জায়গাটা কিন্তু আদার্স অন্যান্য পার্কের থেকে বিরাট বড় একটা জায়গা। এখানে যে এত কিছু পেয়ে যাব মাত্র 100 টাকা, আমি এটা ভাবতেও পারিনি। আমার কাছে খুব ভালো লেগেছে। কেন এতদিন এত এত টাকা, লাখ লাখ টাকা খরচ করে আমরা বিভিন্ন জায়গাতে যে যে জায়গাগুলোতে গিয়েছি সেই সেই জায়গাগুলো এই একটা জায়গায় পাবেন, এই তা হচ্ছে সিশোল পার্কে। এই পার্কে কিভাবে যাবেন আমি সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দেব। আমার ডেসক্রিপশনে অবশ্যই গুগল ম্যাপ আমি দিয়ে দেব এবং ভিডিও লাস্টে কিন্তু আমি অবশ্যই বলে দিব যে আপনারা কিভাবে যাবেন, কোথা থেকে কিভাবে যাবেন, কত টাকা কস্টিং পড়বে। আমি মাত্র কিন্তু 100 টাকা দিয়েই এই পার্কটাতে প্রবেশ করেছি। আর এখানে রয়েছে পাহাড়ের মতো সুন্দর জায়গা। এই যে আমি কি সুন্দর করে বেয়ে বেয়ে উঠতেছিলাম। প্রথমে একটু ভয় পাইছিলাম যে এত উঁচু জায়গায় উঠলে মেবি পড়ে যাব। তারপর ভাবতেছিলাম না না থাক, পড়বো না। আমার অনেক ইচ্ছে, আবার আমি একটু বেশি বেশি ভয় পাই। তোমরা তো আমার সবগুলো ভিডিওতে দেখো যে আমি পর্যাপ্ত পরিমাণে ভয় পাই, এত একটা ভয় পাই। তো এজন্য আমি পাহাড়ের মতো এই জায়গাতে বেয়ে বেয়ে অন্য একটা সাইডে যেতে চাচ্ছিলাম। ভাবছিলাম যে ওই সাইডটাতে কি আছে, আসলে ওই সাইডটাতে যে আরো পাহাড়ি সুন্দর জায়গা আছে। এই যে দেখো কত সুন্দর, গাছগাছালিতে ভরা। আমার তো দেখেই ভীষণ ভালো লাগতেছে। জায়গাটা যে এত সুন্দর আমি বুঝতে পারিনি। আর এখানে কি না নাই, তোমার স্বপ্নের মতো সাজানো এই জায়গাটাতে অবশ্যই তুমি যদি যেতে চাও তাহলে এই ফুল ভিডিওটি দেখে নেবে। তোমরা অবশ্যই মাত্র 100 টাকা খরচ করে চলে যেতে পারবে এই সুন্দর পার্কটিতে। আর এই পার্কটিতে কিন্তু সবকিছু রয়েছে, বিভিন্ন ধরনের রাইড রয়েছে, আরো অনেক অনেক কিছু রয়েছে। আমি অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে যাবে। পার্কের এই জায়গাটা ছিল আরো অন্যতম। এখানে সুন্দর করে লেখা আছে Sea Shell park, তবে সি শোয়েলটা লেখা আছে। এই জায়গাটাতে কিন্তু আগে হচ্ছে পানি আপ ডাউন করতো, জায়গাটা কিন্তু আরো অনেক সুন্দর লাগে। আর সন্ধ্যাবেলা হচ্ছে এখানে লাইটিংটা আরো সুন্দর করে সাজানো থাকে, কিন্তু আমি যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম এই জন্য এখানে তো এত তাড়াতাড়ি এখানে লাইটিংটা করবেন না। তো এরপরে আমি চলে গেলাম একটা বাগানে, যেখানে দেখতেছি অনেক অনেক কাঁঠাল গাছ রয়েছে। আর তোমরা তো সবাই জানো যে আমি একদম কাঁঠাল পাগলি, যেখানে যাই সেখানে শুধু কাঁঠাল গাছ দেখতে পাই। তো এখানেও কিন্তু অনেক অনেক কাঁঠাল গাছ রয়েছে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো এই ছোট্ট পাহাড়টাতে আমি একটু বেয়ে বেয়ে উঠবো। ওই যে দেখো কাঁঠালগুলো কত সুন্দর, নিচে নিচে কাঁঠালগুলো রয়েছে, যে কেউ ধরতে পারবে। আর এখানে কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা কিন্তু এই গাছ থেকে কাঁঠাল পেড়ে খেলেও তোমাদেরকে কিচ্ছু বলবে না। আমি কিন্তু কাঁঠাল দেখতে পছন্দ করি, বাট খেতে তেমন একটা পছন্দ করি না। তবে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা এই বাগান থেকে কিন্তু কাঁঠাল খেয়েছিলাম। সো কাঁঠাল তোমরা যত খুশি এখান থেকে মাগনা মাগনা খেতে পারবে, তোমাদেরকে কিচ্ছু বলবে না। এবং কাঁঠাল তোমরা চাইলে বাসায় নিয়ে যেতে পারবা। এরপর দেখতেছিলাম এত সুন্দর একটা ঘোড়া, সাদা ঘোড়া। এই ঘোড়াটা আমার কাছে ভালো লেগেছে, যদিও আমি খুব বড় মানুষ তাই এই ঘোড়াতে আমি উঠতে পারবো না। এখানে ছোট যারা আছে তারা উঠতে পারবে। দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর লাগতেছে, তার মধ্যে আবার প্রাকৃতিক পরিবেশ, মানে এখানে আসলে ফ্যামিলি সহকারে তোমাদের মন সবকিছু ভালো হয়ে যাবে। এখানে চাইলে সারা দিনের জন্য এখানে তোমরা ফ্যামিলি সহকারে আসতে পারো। আর এটা কিন্তু কোনো প্যাকেজ নেই, তো এখানে সুইমিংটা আলাদা রয়েছে, আমি তোমাদেরকে সুইমিংটা দেখিয়ে দেব। সুইমিং সব জায়গাতে যেমন অনেক মাস্ট বি বেশি থাকে, বাট এখানে মাত্র 300 টাকা এন্ট্রি ফি দিলে তোমরা সুইমিং করতে পারবে। সো আমি যেহেতু সচরাচর সব জায়গায় সুইমিং করি না, এর জন্য এটা আমি তোমাদেরকে বেশি একটা বললাম না। তোমরা যারা সুইমিং করতে চাও এই সুন্দর একটা জায়গায়, তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে এন্ট্রি ফি 300 টাকা দিয়ে সুইমিং করতে হবে। বাট পার্কে প্রবেশ কিন্তু মাত্র 100 টাকা। সারা দিন তোমরা থাকতে পারো, একদম রাত 8টা অবধি এই পার্কটি খোলা থাকে। আর এটা লোকেশন কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, সো সবাই সাথেই থাকো।
এখানে যে কোনো বিয়ের প্রোগ্রাম করতে পারবে। এই পার্কটা তো যেহেতু অনেক বিশাল বড় জায়গা জুড়ে, সো এখানে চাইলে বিয়ের প্রোগ্রাম, তারপর জন্মদিন, আদার্স যে কোনো অনুষ্ঠান তারা হচ্ছে এখানে করতে দেয়। আর জায়গাটা তো দেখতেই আসো, এখানে বিরাট বড় একটা জাম গাছ ছিল। ভাবছিলাম যে আমরা জাম পেড়ে খাবো, কিন্তু জামগুলো এত উপরে, লোকেরা বলতেছে যে ঝাঁকা দেন। তো আমি যেহেতু গাছটা লড়াতে পারবো না, এর জন্য আমার এত শক্তি নাই, তাই চায় চায় দেখতেছিলাম। কিন্তু অনেক সুন্দর সুন্দর জাম হয়েছে, অনেক অনেক জাম রয়েছে। তোমরা যদি কেউ এখানে আসো তাহলে অবশ্যই এই জামগুলো পেরে পেরে খেতে পারবে। এরপরে আমার চোখে পড়লো একটা কলার থোর, I mean কলার মুচি, তোমরা অনেকে চেনো। এগুলো কিন্তু Dhaka তে সুন্দর করে বিক্রি করা হয়, বাট গ্রাম অঞ্চলে কিন্তু এগুলো অ্যাভেলেবল পড়েই থাকে। আর আমরা Dhaka র মানুষ এগুলো কিন্তু খুঁজে খুঁজে বেড়াই। সো আমার কাছে কিন্তু কলার থোরটা খুবই ভালো লাগে। এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কলার থোর কিভাবে ভর্তা করে খায়। এটা কিন্তু আমার ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে। সো তারপর আমার বোনের মেয়ে আবারও সিশেল এই জায়গাটাতে এসে বলতেছে, আন্টি আমি কিছু ভিডিও করব, পিকচার তুলবো, জায়গাটা অনেক সুন্দর, অনেক অনেক মাছ রয়েছে, তুমি আমাকে এখান থেকে কিছু মাছ দাও। তা আমি বললাম যে এগুলো তো প্লাস্টিকের মাছ নেওয়া যাবে না, তুমি তো জানোই। তারপর ঘুরে ঘুরে দেখতেছি, বলতেছে যে আন্টি চলো ওই মাঠটাতে যাই। তো দেখতেছি এখানে শামুকের মতো এই জায়গাটাতে আগে হচ্ছে পানি আপ ডাউন করতো, এটাও কিন্তু এখন অফ আছে। তো এই জায়গাটা সম্পূর্ণ এখানে বসলে বা দূরের থেকে ভিউটা কিন্তু জাস্ট অস্থির লাগতো। কিছুদিন পরে তারা আবার এটা সুন্দর করে চালু করে দেবে, জায়গাটা কিন্তু আগের মতো ঝাঁকানাকা থাকবে। এই যে দেখো কত কত জায়গা রয়েছে, তোমরা বসে অনায়াসে সবাই এখানে পিকনিক করতে আসতে পারো। এটার জন্য কিন্তু আলাদা এন্ট্রি ফি লাগবে না। এরপর আমাদের চোখে পড়লো ওই রাইডগুলো। আর আমার বোনের মেয়ে যেখানে যায় সেখানে সবগুলো রাইডে ওঠে, তোমরা তো সবই জানো। আর বাচ্চা মানুষ তো যে কোনো কিছু দেখলে তারা উঠতে চায়, তাও আবার তাদের প্রিয় জিনিসগুলোতে। তো বলতেছে আন্টি আমি এগুলোতে উঠবো। আমি বলতেছি আদার পার্কিং গুলোতে এগুলোতে কিন্তু উঠেছো, সো এটাতে ওঠা দরকার নেই, আমরা অন্যগুলোতে উঠবো। সো তারপর ও এই ট্রেনের মতো এগুলো দেখলো, এগুলো আবার ওর কাছে খুব ভালো লাগে। তারপর ও এই ট্রেনগুলোতে ওঠার জন্য অনেক বায়না ধরলো। এখানে হচ্ছে টিকিট মূল্য হচ্ছে মাত্র 50 টাকা করে। তো তারপর ওকে উঠিয়ে দিলাম, ও দেখেন কত সুন্দর করে এনজয় করতেছে। এখানে অনেক বাচ্চারা, এখানে শুধু বাচ্চারাই উঠতে পারবে, বড়জন খুব কম মানুষ এখানে ওঠে, তবে বাচ্চারা বেশি ওঠে অ্যাভেলেবল। তো এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এটা ওদের কাছেও খুব ভালো লাগে। প্রথমত উপরে উঠবে, তারপরে দুইটার পরে একটু পরে নিচে নামিয়ে দেবে, এভাবে কিন্তু এই রাইডটা চালু থাকে। এই রাইডে যে উঠে কেবল এই বাচ্চারা কিন্তু এখানে মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে উঠতে পারে। আর আদার্স পার্কিং গুলোতে কিন্তু এখানে এটা কিন্তু বেশি কস্ট থাকে, বাট এই পার্কেরটাকে মাত্র 50 টাকা করে।
এরপর এই রাইডের থেকে নেমে ও সরাসরি ওর চোখে আরেকটা রাইড চোখে পড়লো। তো বলতেছে যে আন্টি আমি আরেকটা রাইডে উঠবো। তো আমি বলতেছি ওই যে ওই পাশে ওইখানে টিকিট কাউন্টার আছে, তুমি ওইখান থেকে টিকিট কেটে নিয়ে আসো। দেন তারপর ও ওইখান থেকে টিকিট কাটতে গেল। এখানে হচ্ছে টিকিট মূল্য সেম 50 টাকা। ও আবার আরেকটা রাইডে উঠবে। সো দেখা যাক কি রাইডে উঠতে। আমি বলছিলাম যে শুধু শুধু এত কষ্ট করে এতগুলো রাইডে ওঠার কোনো দরকার নেই। ও বলতেছে না আমার কাছে খুব ভালো লাগে, তুমি তো জানো। এরপর ও ওই যে এই রাইড গুলোতে উঠতে চাচ্ছে। তো এই রাইড গুলোতে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। এই রাইড গুলোটা আমার কাছেও খুব ভালো লাগে। যদি আমি ছোট হতাম তাহলে অবশ্যই এই রাইড গুলোতে উঠতাম। আমার কাছে এটা খুবই ভালো লাগে, অনেক সুন্দর দোলনার মতো আর কি ধুলে। তো এই রাইডটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে অনেক মানুষজন আছে, সবাই সবার বাচ্চাদেরকে উঠাচ্ছে। তো ও আগে সবার আগে বলতেছে আমি এটাতে উঠবো, তো ওকেও এটাতে বসিয়ে দিলাম। ও নিজে নিজে বসেছে। এই রাইডটা কিন্তু খুবই সুন্দর। তো দেখা যাক কিভাবে এই রাইডটা চলে। এখানে মূল্য লেখা আছে 80 টাকা, কিন্তু এই রাইডটা মাত্র 50 টাকা করে নেয়। তারা এক্ষেত্রে কিন্তু 30 টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দেয়। প্রতিটা রাইডের মূল্য কিন্তু লেখা আছে, বাট এই রাইডটা কিন্তু 50 টাকা। আর উপরে আরো অনেক রাইড আছে, সেগুলো তোমাদেরকে সাথে অবশ্যই শেয়ার করছি। দেন রাইডটা চালু করা হয়েছে, সব বাচ্চারা অনেক সুন্দর করে এনজয় করতেছে। এটা কিন্তু অনেক জোরে ঘুরতেছে। আমি জাস্ট লাস্টের ভিউটা নিয়েছি, লাস্টে যে থেমে যাবে ওই টাইমটাতে নিয়েছি, বাট এটা অনেকক্ষণ ধরে চালু করা ছিল, প্রায় 30 মিনিট কিন্তু ওই রাইডগুলোতে সবাই চড়তে পারবে। দেন সময় শেষ হয়ে গেছে। তারপর চলে গেলাম আমরা উপরে। বাচ্চাদের মতো আমিও একটা সুন্দর জিরাফে বসে পড়লাম। এখানে যে কেউ বসতে পারবে, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। আর এটার উপর থেকে কিন্তু সূর্যের ভিউটা অনেক সুন্দরভাবে নেওয়া যায়। আমার কাছে এটা খুব ভালো লেগেছে। এখানে আরেকটা রাইড রয়েছে, ওই যে প্লেন। তো এগুলো খুবই ঝুঁকিপূর্ণ থাকে, কিন্তু তারপর এই রাইডগুলো কিন্তু সচরাচর অন্যান্য পার্কগুলোতে দেখা যায় না, কিন্তু এই পার্কটাতে এগুলো রয়েছে। ওই যে বললাম না যে মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরা এখানে সবকিছুই পাবে তোমাদের স্বপ্নের মতো করে। এরপর ও আবার অন্য রাইডগুলোতে উঠতে চাচ্ছিল। এই রাইডগুলো আমি বলতেছি খুবই ভয়ানক, তুমি পারবা না, এগুলো কিন্তু খুবই ভয়ানক, এগুলা কিন্তু রিস্কের ব্যাপার, তুমি পারবা না। ও বলতেছে না আমি এগুলাতে উঠবো উঠবো। তো দেখা যাক এই স্পেস রোলারটা কিরকম। এগুলোর মূল্য হচ্ছে মাত্র 80 টাকা করে, বাট এগুলো কিন্তু তোমরা জানো অনেক জোরে জোরে ঝাঁকানো হয়। দেখা যাক এইখানে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গিয়ে এরা দেখবা যে কি করে, অনেক হাস্যকর ছিল।
বড় মানুষেরাই কেমনে করতেছে, আর তুমি তো তুমি তুমি হার্ট অ্যাটাক করে মারা যাবা।
মাথা ঘুরে পড়ে।
কি ভয় পাও? হ্যাঁ, ভয় পাও? কি ভয় লাগে? হ্যাঁ? ভয় লাগে না?
এ বাবু একটু কেউ একটু কান্দো দেখি, কেউ একটু কান্না করো দেখি।
ওটা তো লাগানোই আছে, পচা না, বেল্ট তো লাগানোই আছে।
না পড়ে যাবে, তারপরও না ধরলে পড়ে যাবে।
বলো তো অনেক জোরে
ওই দেখো বড় মানুষ কেমন কাইট হয়ে গেছে, দেখছো?
বলো, তুই পারবি না।
বড় মানুষ কেমন কাইট হয়ে গেছে,
আর এটা
ওই বড় মানুষ কান্দতেছে দেখছো? বড় পোলাপান কান্না করতেছে দেখছো?
এরা আবার ভালো।
সব কিন্তু এইভাবে নিতেছে ভিডিও গুলো, বুঝছো? এই দেখো। না ধরো, তুমি ধরো, ধরো পন্ডিত বেশি ধরো, ধরো কেউ পন্ডিত কে
তুমি করো, হাতে পাতাম আমার চালু করো, আমি স্টার্ট করবে। এটা ঘুরবে আর তুমি বলে একাল উপর উঠবে,
উপরে উঠবে, এটা
বেশি ভালো লাগে।
উপরে উঠায় না তাহলে। এই সাইডটা সূর্যের ছাটা আসে।
এটা আপ হবে না,
আপ ডাউন মনে হয় এটা অফ করে রাখছে বাচ্চাদের জন্য, আপ ডাউন তো হওয়ার কথা
এটা
এত আসতে অনেক আসতে কিন্তু দেখো কেমন আসতে।
না, এটা জোরে দিবে না, তো ফ্রেন্ড পাবে না।
আর অন্য জায়গায় দেখলাম না এটা উপরে উঠে নিচে নামে,
আপ ডাউন তো হওয়ার অপশন আছে, কিন্তু ওনারা দেয় নাই।
যে আপ ডাউনের অপশন আছে
বন্ধ। হ্যাঁ, আমার নাই মামা।
একটা অ্যাক্সিডেন্ট হলে এই ব্যবসায় বন্ধ হয়ে যাবে ওদের, এই জন্য রিস্ক নেয় না ওনারা। হ্যাঁ, যমুনা ফিউচার পার্কের মতো জায়গাতে কিবা দিয়ে অফ করে দিছে না, রাইট সমস্ত অফ করে দিছে। ওনার অ্যাক্সিডেন্ট হলো দুইটাতে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
উপরের ইয়ার থেকে পড়ে আছে ঠাস করে।
চলে চলে।
ওরা বন্দুক লইছে গুলি করার লেগে।
এমন মজা হয়। মানুষ তো আশা করে উঠছিল উপরে নামাইব।
এখন আমরা চলে যাব। হ্যাঁ চলো।
কি কয়টা? আরে কি মন গাড়ি এটা কো?
এই ভাই, ওটা তাই একটু উঠেন, ওই যে বাচ্চারা উঠছে তো একসাথে উঠে ওরা মজা পাচ্ছে।
নৌকা ভাই রে ভাই, আমি
এরপর এই ছোট্ট দোকানটার দিকে আমাদের চোখ পড়লো, দেখতেছি এখানে বাচ্চাদের অনেক অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, বাট সবগুলো খেলনা প্রাইসে কিন্তু রিজনেবল তোমরা পেয়ে যাবে। এখানে বাচ্চাদের খেলনা একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবে, মাত্র 50 টাকা থেকে শুরু, 20 টাকা শুরু, 10 টাকাতেও পাওয়া যায় পার্কে, তাও আবার অবিশ্বাস্য। আমার কাছে এটাই অদ্ভুত লেগেছে, এখানে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, তাও আবার এত কম প্রাইসে। অন্যান্য পার্কগুলোতে কিন্তু এগুলো সচরাচর কিন্তু কম টাকাতে দেওয়া হয় না, কারণ পার্কিং গুলোতে কিন্তু আলাদা তাদের জন্য একটা এন্ট্রি ফি আছে, সো বেশি হয়। এখানে বলে তারা বসলে তাদের আলাদা কোনো এন্ট্রি ফি নেয় না, এই জন্য হচ্ছে তারা সচরাচর যে মূল্যটা থাকে সেটাই নিয়ে থাকে। এরপর দেখতেছিলাম এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে, ফুচকাও রয়েছে সাথে। তা আমরা ভাবলাম রেস্টুরেন্টে খাবো, পাশে যেহেতু রেস্টুরেন্ট রয়েছে আমরা এগুলো অর্ডার দিলাম, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল খাবারটা। এরপর দেখো এই ফলের ভিডিওটা কিন্তু তোমরা অনেকে পছন্দ করেছিলে, বাট এই গাছটা কি ফল এগুলো জানি না, আর এগুলো কি আজও কি খায় কিনা সেটাও জানি না। এই ফলগুলো আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে, আর আমার কাছে এই গাছটা ধরে ধরে একটা নাচ করতে খুব ভালো লেগেছিল। এরপর আমি একটু পাশে বসলাম, জায়গাটা খুবই ভালো লাগতেছিল। আর এখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস, যেহেতু আশেপাশে অনেক গাছপালা রয়েছে, এই পার্কটাতে অনেক গাছপালা রয়েছে, তোমরা তো সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পেয়েছো। এখানে অনেক অনেক গাছ রয়েছে, আর এই জায়গাটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এটা কি তোমরা চিনে থাকো অবশ্যই বলবে, আমার কাছে এটা খুবই অদ্ভুত লেগেছে। তারা কিন্তু এই ডেকোরেশনটা খুবই সুন্দর করে করেছে। এখানে কিন্তু আরো ইউনিক ইউনিক জিনিস আছে, যেটা দেখলে মনে হবে যে তোমরা বাহিরের কান্ট্রিতে চলে এসেছো, এরকম অদ্ভুত অদ্ভুত জায়গা রয়েছে। সো আর দেরি কিসের, তোমরা অবশ্যই 100 টাকা এন্ট্রি ফি দিয়ে সরাসরি এই পার্কটাতে চলে আসতে পারো। এখানে কিন্তু লাইটের ব্যবস্থা ছিল, বাট রাত্রে এগুলো হচ্ছে বলে এইটা আরো সুন্দর দেখা যায়। আমরা তো গিয়েছিলাম সেই দুপুরের দিকে, যার কারণে তখন এটা লাইটিংটা করা হয়নি, বাট রাত্রে কিন্তু এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সো আমি কিছুক্ষণ এটার ভিতরে ছিলাম, এরপর বের হয়ে দেখতেছিলাম যে আর কোথায় কোথায় যাওয়া যায়।
এই পার্কটাতে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। আর এখান দিয়ে কিন্তু চা বাগান, চা বাগানের যে দৃশ্যগুলো রয়েছে আমি কিন্তু আমার শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই জায়গার ভিউটা জাস্ট অস্থির থাকে। আর তোমরা যারা ভিডিও করতে পছন্দ করো এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পছন্দ করো, আমি মনে করবো ফ্যামিলি সহকারে এই জায়গাটা সবচেয়ে বেস্ট। আদার পার্কের থেকে এই জায়গাটা অনেক বড় একটা পার্ক। দেখো আমার বোনের মেয়ে আরেকটা ফোন দিয়ে কি মজা করতেছে, ও বলে ভিডিও করতে পারে। সো ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু ও কম বেশি করতে পারে, ছোট হলে কি হবে, বাট কি অনেক ধরনের ভিডিও কিন্তু ও করতে পারে। এরপর দেখতেছিলাম এই ট্রেনের ভিতরে ঢুকে যে আসলে এই ট্রেনের রাইডটা চলে না কেন। তো এটা হচ্ছে, এটা এখন আপাতত একটু অফ আছে, বাট এটা চলে, কিন্তু তারা সবগুলো রাইড হচ্ছে বিকেলের দিকে চালু করবে। আর এটা হচ্ছে এই ট্রেনে উঠলে কিন্তু চারপাশ দিয়ে তোমরা দেখতে পারবা সবকিছু, যে এই পার্কটাতে কি কি রয়েছে। তা আমি উঠে কিছুক্ষণ ঝাঁকাঝাঁকি করতেছিলাম। এটাতে হচ্ছে তোমরা উঠে নাচানাচি করতে পারবা, যেহেতু এই টাইমটা তো অফ ছিল দুপুর টাইমে, তারা হচ্ছে বিকেলের দিকে এই রাইডটা চালু করে। আর এই রাইডেরও প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। কত সুন্দর, তাই না? দেখো এই জায়গাটা পুরো চা বাগানের মতো লাগে। তোমরা যারা সাতছড়ি গিয়েছো তারা জানো যে এরকম কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, বাট এটা কিন্তু পাহাড় না, বাট তারা অনেক উঁচু। এই জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এখন আমি এই জায়গাটাতে যাব, আসলে এখানে কি রয়েছে। এই যে দেখো ব্লু ট্রেনের মূল্য কিন্তু 80 টাকা দেওয়া আছে, বাট তারা 50 টাকা করে নেয় কস্টিংটা। এই যে দেখো সে পাহাড় বেয়ে বেয়ে আমি উঠতেছি, আমি সিঁড়ি বেয়ে বেয়ে আমি এখন যাব যে এখানে আসলে কি কি রয়েছে দেখার জন্য। তো এই জায়গাটা কিন্তু আরো অন্য টাইপের। এখানে কিন্তু আবাসিক থাকার জন্য কিন্তু যে কেউ এখানে অনেক দূর থেকে যারা আসে তারা কিন্তু এখানে আগে থেকে বুকিং করে আসতে পারে। এখানে কিন্তু রয়েছে অনেক সুন্দর বাসা, অনেক বড় বড় বাড়ি রয়েছে। তোমরা এখানে চাইলে বুকিং করে ফ্যামিলি সহকারে অনেক দিন কাটাতে পারবে। এই যে দেখো কত সুন্দর একটা কাঁঠাল গাছ, অথচ কাঁঠালগুলো কত নিচে নিচে রয়েছে। আমার কাছে এই জন্যই কিন্তু কাঁঠালগুলো খুবই ভালো লাগে, যেখানে যাই সেখানে এগুলো দেখি। আর এটা হচ্ছে দোলনা, এখানে চাইলে সারাক্ষণ বসে বসে যে কেউ দোল খেতে পারবে। আমার কাছে এই দোলনাটা খুবই ভালো লেগেছে, তাও আবার সুইমিং পুলের সাথে রয়েছে। আমার পাশে কিন্তু সুইমিং পুলটা রয়েছে। এখানে সুইমিং করতে চাইলে মাত্র এন্ট্রি ফি 300 টাকা করে। আদার্স পার্কগুলোতে কিন্তু আরো বেশি থাকে, 500 টাকা অ্যাভেলেবল থাকে, বাট এই পার্কটাতে হচ্ছে মাত্র 300 টাকা করে। এখানে অনেকে দেখতেছিলাম গোসল করতেছিল, বাট আমি হচ্ছে গিয়ে দোলনাতে দোল খাচ্ছিলাম।
তারপরে বাগানের দিকে চলে যাচ্ছিলাম, I mean যেটা হচ্ছে চা বাগান তোমাদেরকে শেয়ার করেছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর রহস্য জুড়ে আছে, আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করতে যাচ্ছি। এখানে কিন্তু আগে ওয়েট ওয়েট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইটা হচ্ছে গিয়ে সুন্দর একটা বাঁশঝাড়। এই বাঁশঝাড়টা কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে। এটা এই পাশে রয়েছে আরেকটা জায়গা রয়েছে, ওই সাইডটাতে আরো অনেক অনেক বাঁশঝাড় রয়েছে। তোমরা যারা বাঁশঝাড় দেখোনি তারা কিন্তু এই পার্কে এসে অবশ্যই বাঁশঝাড়গুলো দেখতে পারো। গ্রাম্য অঞ্চলগুলোতে কিন্তু এই বাঁশঝাড়গুলো সচরাচর সব সময় দেখা যায় রাস্তার দিকগুলোতে, আর পার্কে কিন্তু অ্যাভেলেবল Dhaka শহরে এগুলো নাই। তাহলে দেখো তাদের পার্কে কি না নাই, সবকিছু রয়েছে। আর এই সেই যে ভাইরাল জায়গাটা যেখানে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও ফটো তুলেছিলাম, তোমরা সেটা খুবই পছন্দ করেছিলে। এই জায়গাটাতে তোমরা নিরিবিলি এত সুন্দর একটা জায়গা ফ্যামিলি সহকারে আসতে পারো। দেখো এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। এখানে যতক্ষণ মন চায় ততক্ষণই তোমরা কিন্তু বসে বসে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারো। এখানে বসে মাস্ট বি তোমাদের যে কারোর মন শরীর সবকিছু ভালো লাগবে। এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে তো বেস্ট বেস্ট লেগেছে এই জায়গাটা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে। দেখো কত সুন্দর, আমি কিন্তু এখানে বসেই এই ভিডিওগুলো করেছিলাম। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে আপু এটা কি চা বাগান? না, এটা কিন্তু চা বাগান না। সো সেই ভিডিওটা নিয়ে কিন্তু আমি এই সম্পূর্ণ ভিডিওটা করেছি। দেখো কত সুন্দর বাগান জুড়ে দেখতে কিন্তু এই গাছগুলোকে ছোট ছোট যেহেতু চা বাগানের মতো মনে হচ্ছে। আর এই জায়গাতে বসে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারো। আর এটা হচ্ছে সেই কাঁঠালের রাজ্য। এগুলো সব কিন্তু কাঁঠাল গাছ। এখানে অনেক অনেক গাছ রয়েছে, পাবে বিভিন্ন ধরনের ফল। সো আমার সাথে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই জায়গাটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। তোমরা চাইলে এখানে বসে সুন্দর করে ছবি তুলতে পারো, ভিডিও করতে পারো। কত সুন্দর একটা চেয়ার, যেটা রাজকীয় ভাব দিবে তোমাদেরকে। আদার্স পার্কিং গুলোতে যেমন সচরাচর এত খোলামেলা সবকিছু থাকে না কিন্তু। আর এটা দেখো কত সুন্দর নিরিবিলি, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং তোমাদের কাছে কেমন লেগেছে একটা করে কমেন্ট করে জানাবে। বিকেলের দিকে এই জায়গাটাতে সুন্দর, এই জায়গাটা পার্কের আরো সৌন্দর্য বয়ে আনে, কারণ পাহাড়ের ডাল বেয়ে বেয়ে এই ঝর্ণাটা বয়ে চলে পানি। এখানে কিন্তু লাল মাছ রয়েছে, তোমরা চাইলে এই মাছগুলো কিন্তু ওই সাইডের থেকে ধরে অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারো। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এখানে কিন্তু এই যে অনেক অনেক সাদা পাথর রয়েছে, এই সাদা পাথরগুলো আরো বেশি সুন্দর লাগে। সন্ধ্যাবেলা হচ্ছে এটা আলাদা একটা লুক চেঞ্জ হয়। বিভিন্ন পার্কের গুলোতে দেখবে যে বিকেল বেলা হচ্ছে একরকম দেখা যায় এবং সন্ধ্যাবেলা হচ্ছে আরেক রকম দেখা যায়। এরপর হচ্ছে আমার বোনের মেয়ে হচ্ছে একটা ঘোড়াতে উঠতে চাচ্ছে, দেন হচ্ছে ও ঘোড়াতে উঠবে এখন।
ওরে উঠে দিছিল। ওই সাদা ঘোড়াটা অনেক আগে থেকে পছন্দ করেছিল, আমাকে বলছিল, বাট আমি তো উঠাতে পারি না, ও এই জন্য হচ্ছে কি ওকে উঠিয়ে দেওয়া হয়েছে। দেখো সাদা ঘোড়াটার মধ্যে উঠেছে, কত সুন্দর। তুমিও যদি এরকম ছোট থাকো অবশ্যই উঠতে পারবে। আর তোমাদের ফ্যামিলি সহকারে আসলে তোমাদের ভাই বোন যে কাউকে এই ঘোড়াতে উঠিয়ে মজা করতে পারবে। দেখো ঘোড়াটা কত সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে এই সাদা ঘোড়াটা। আর দেখো আমার বোনের মেয়ের ড্রেস আপটা আর আমার ড্রেস আপটা কত সুন্দর পিঙ্ক পিঙ্ক মিলে গেছে। কার কার পিঙ্ক কালার ভালো লাগে অবশ্যই মাস্ট বি একটা করে কমেন্ট করবে আর ফুল ভিডিওটি দেখবে, তাহলে অবশ্যই জানতে পারবে যে তোমরা কিভাবে এই সুন্দর জায়গাতে যেতে পারো ফ্যামিলি সহকারে। এই জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর, আর কত বড় জায়গা সম্পূর্ণ ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। জায়গাটা কিন্তু অসাধারণ, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আমি এত কিছু উপভোগ করতে পারলাম, তাও আবার এত বড় একটা পার্কে। এরকম পার্ক কিন্তু Dhaka শহরের মধ্যে খুবই কম আছে। সো পার্কটা কোথায় অবশ্যই ভিডিও শেষে আমি তোমাদের জন্য সব ডিটেলস দিয়ে দেব। দেখতে দেখতে কিন্তু বিকেল গড়িয়ে আসছে। দেখো ওইখানে সূর্যের আলোটা পড়তেছে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে প্রায় প্রায়। আমরা এখানে প্রায় সন্ধ্যা পর্যন্ত থাকবো, এর জন্য বিকেলের ভিউটা দেখতেছিলাম। আর এই জায়গাটা আরো সুন্দর একটা জায়গা। দেখো এখান দিয়ে কিন্তু তোমরা যে কোনো কিছু ভিডিও করলে আরো বেশি ভালো লাগবে। এই জায়গাটাতে রয়েছে অনেক অনেক সুন্দর আম গাছ। আমগুলো যে এই পার্কে এত বড় বড়, এরকম আম আমি আগে সচরাচর দেখি নাই। আমগুলো হচ্ছে আমের একটা সাইজ থাকে, বাট এই আমগুলো একেবারে গোল গোল টাইপের। তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যে আমগুলোর সাইজটা কত সুন্দর। আমার কাছে এখানকার আমগুলো অনেক অনেক ভালো লেগেছে। তাদের আমগুলো দেখো জাস্ট অস্থির, মানে একেবারে আমগুলো গোল গোল টাইপের। বাট ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু সরাসরি এই আমগুলো কিন্তু অনেক বড় গোল টাইপের আমগুলো। এগুলো বলে খেতে খুবই সুস্বাদু হয়। আমি ভাবতেছিলাম যে এখান থেকে যদি একটা আম খেতে পারতাম খুব ভালো লাগতো। তারপরে তো আর খাওয়া হলো না। বাট তারা হচ্ছে কাঁঠাল কিন্তু এখান থেকে ফ্রি ফ্রি দেয়, যে যত মন চায় তত কাঁঠাল খেতে পারবো। ওই যে দেখো কত সুন্দর আমগুলো। আমার কাছে আমগুলো বেশ বেশ ভালো লেগেছে, অনেক অনেক বড় আমগুলো, আমগুলোর সাইজটাই আমার কাছে খুব ভালো লেগেছে। এখান থেকে ওই যে ঝর্ণার ভিউটা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর। সবকিছু মিলেই কিন্তু এই পার্কটা অসাধারণ। আর এখানে প্রতিনিয়ত অনেক অনেক মানুষ চলে আসে, কারণ এখানে কস্টিংটা খুবই কম আদার্স পার্কের থেকে। এজন্য এই পার্কটাতে কিন্তু সচরাচর অনেক মানুষজন হয়। আর পার্কে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে মানুষ রয়েছে, কারণ পার্কটা অনেক বড়। তাই দেখো এখানে কি সুন্দর করে লেখা আছে seashell park resort, রিসোর্টও কিন্তু এখানে লেখা আছে।
সো এটা কিন্তু গুগল ম্যাপেও দেওয়া আছে, তোমরা কিন্তু কিভাবে আসবে আমি সমস্ত ডিটেলস বলে দেবো। দেখো এখানে সবাই কি সুন্দর করে ভিডিও করতেছে, একজন আরেকজনকে ভিডিও করে দিতেছিল, বাট আমি এখানে পিকচার নিতে আসছিলাম, এই ফাঁকে হচ্ছে তারা ঢুকে পড়েছে। এখন কি করব, তাদেরকে তো একটু সাইড দিতে হবে। তো তারা হচ্ছে ভিডিও করতেছিল। তারপর আমরা ভাবলাম এখন চলে যাব, তাহলে আবার একটু ঝর্ণার কাছে যাই। ঝর্ণার কাছে গেলে কেন যেন একটা শান্তি লাগে, কি সুন্দর পাহাড়ের মতো বেয়ে বেয়ে ওই উপর থেকে পানিগুলো পড়ে। আমার কাছে ওইটা অনেক অনেক ভালো লাগে, তোমাদের কাছেও কিন্তু খুবই ভালো লেগেছে আমি জানি। আমার কাছে এই জিনিসটা অনেক অনেক ভালো লেগেছে। আর এখানে আসলে কেন জানি মনটা অনেক ভালো লাগে আর ঠান্ডা ঠান্ডা খুবই লাগে, এজন্য আমি এখানে একটু শান্তি ফিল করতেছিলাম। এই পার্কটাতে কিন্তু সব জায়গাতেই শান্তি রয়েছে, বাট এই জায়গাটা আমার কাছে মাস্ট বি অনেক ভালো লেগেছে। দেখো কি সুন্দর পাহাড় বেয়ে বেয়ে পানি পড়তেছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, এতটা শান্তি ফিল হচ্ছে, অনেক অনেক ভালো লাগতেছে। মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে। এরপরে আমরা এখন চলে যাব। আর এখন আমি তোমাদেরকে ডিটেলস বলে দিচ্ছি যে তোমরা কিভাবে মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে এই পার্কে চলে আসতে পারো। সো তোমরা প্রথমে যারা অনেক দূরে থাকো তারা চাইলে কিন্তু কোরেল বিশ্ব রোড থেকে রূপগঞ্জ থানার এদিকে আসতে পারো। এখানে হচ্ছে তোমরা চাইলে ওইখান থেকে সরাসরি যে কোনো সিএনজি অথবা অটো করে চলে আসতে পারো। সিএনজি রিজার্ভ নেবে মাত্র 100 টাকা করে কোরেল বিশ্ব রোড থেকে রূপগঞ্জে। তোমরা চাইলে হচ্ছে বিআরটিসি করে চলে আসতে পারো, তাহলে তোমাদের ভাড়ার কস্টিংটা কম লাগবে। আর আমরা যেহেতু ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে চলে এসেছি, তাই আমরা হচ্ছে ডাইরেক্ট সিএনজি রিজার্ভ করে চলে এসেছি, তাই আমাদের কস্টিংটা একটু বেশি পড়েছে। বাট পার্কে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। আর 100 টাকা দিয়ে তোমরা কি কি পাচ্ছ সেটা ডিটেলস তো দেখে পেয়েছো। আর যারা যারা না বোঝো, আমি কিন্তু আমার ডেসক্রিপশনে অবশ্যই গুগল ম্যাপটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই গুগল ম্যাপটা দেখে অবশ্যই এখানে সরাসরি চলে আসতে পারো। আর তোমরা বিআরটিসি করে রূপগঞ্জে ওইখানে আসার পরে সরাসরি যে কোনো অটোতে করেই তোমরা পার্কের সামনে সরাসরি এন্ট্রি নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু এখানে মাত্র এই একটাই পার্ক রয়েছে, আর এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, তোমাদেরকে দেখিয়েছি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, টাটা।